Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় জজ কোর্ট প্র্যাকটিস ম্যানুয়াল। বইটির লেখক মোহাম্মদ আজাদুর রহমান। দ্বিতীয় অধ্যায় ফৌজদারি মামলা। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের রিডিং কন্টেন্ট জজ কোর্ট প্র্যাকটিস ম্যানুয়াল এর দ্বিতীয় অধ্যায়। এই পর্যায়ে আমরা শিখব ফৌজদারি মামলা কত ধরনের হয়ে থাকে, থানায় মামলা হলে কি করতে হয়, F I R, এজাহার, ফরওয়ার্ডিং, চার্জশিট ইত্যাদি, এবং একটি সিআর মামলার ফাইলিং থেকে শুরু করে বিচার শেষ হওয়া পর্যন্ত কতগুলি স্টেপ আছে এবং কোন স্টেপে কি হয় সে সম্পর্কে। এই অধ্যায়টি মনোযোগ দিয়ে পড়লে আপনি ফৌজদারি মামলা সম্পর্কে মোটামুটি একটি ধারণা পেয়ে যাবেন। সাধারণ ভাষায় যে মামলা কোনো অপরাধের কারণে দায়ের হয়ে থাকে সে মামলাকে ফৌজদারি মামলা বলা হয়ে থাকে। যেমন আমাদের সমাজে অহরহ মারামারি, চুরি, ডাকাতি, খুন, জখম, প্রতারণা, দস্যুতা, ধর্ষণ, অপহরণ, বেআইনি সমাবেশ, মাদক ব্যবসা, নারী নির্যাতন, জালিয়াতি, দুর্নীতি ইত্যাদি ঘটনা ঘটছে। এই সকল অপরাধের প্রেক্ষিতে যখন কোনো মামলা হয় তখন সেই মামলাকে ফৌজদারি মামলা বলা হয়ে থাকে। ফৌজদারি মামলা বিচার সাধারণত ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই অনুসারে হয়ে থাকে। এই আইনে বলে দেওয়া আছে যে আদালতের গঠন, এখতিয়ার, মামলার প্রকারভেদ, তদন্ত প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া ইত্যাদি বিষয়ে। ফৌজদারি মামলা পারদর্শী হতে চাইলে অবশ্যই ফৌজদারি মামলার বেসিক বিষয়গুলি মনে রাখতে হবে। দুইয়ের এক, এক নজরে ফৌজদারি মামলার শ্রেণী বিভাগ। প্রকৃতপক্ষে ফৌজদারি মামলাকে দুই ভাগে ভাগ করা হয়, একটি আমলযোগ্য মামলা, অন্যটি আমল অযোগ্য মামলা। আবার আমলযোগ্য মামলাকে দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, একটি জিআর মামলা বা পুলিশি মামলা, অন্যটি সিআর বা নালিশি মামলা। আমলযোগ্য মামলা আইন মোতাবেক কিছু অপরাধ সংগঠিত হলে পুলিশ ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করতে পারে। এসব ক্ষেত্রে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দ্রুত ব্যবস্থা নিয়ে আদালতে প্রতিবেদন দিয়ে থাকেন। এসব অপরাধের যে মামলা হয় তাই আমলযোগ্য মামলা। ফৌজদারি কার্যবিধির চারের এক উপধারার ক্লজ চ এ আমলযোগ্য মামলা সম্পর্কে বলা হয়েছে।
দুই, আমল অযোগ্য মামলা। কিছু অপরাধ সংগঠিত হলে পুলিশ ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করতে পারে না। অপরাধ সংগঠিত হলে পুলিশ সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে সর্বোচ্চ ষাট দিনের মধ্যে প্রসিকিউশন রিপোর্ট বা নন এফআইআর মামলা আদালতে দাখিল করে। এগুলো আমল অযোগ্য মামলা। এ ধরনের অপরাধে মামলা আদালতে নন জিআর রেজিস্টারভুক্ত হয়ে পরিচালিত হয় বলে এ মামলাকে নন জিআর মামলা বলা হয়। ফৌজদারি কার্যবিধির চারের এক উপধারা ক্লজ ঢ এ আমল অযোগ্য মামলা সম্পর্কে বলা হয়েছে। আদালতে জিআর সেকশনের মতো নন জিআর মামলা দেখাশোনা করার জন্য নন জিআর সেকশন আছে। দুইয়ের একের তিন, নালিশি বা সিআর মামলা। ম্যাজিস্ট্রেট আদালতে সরাসরি গিয়ে কোর্ট ফি প্রদান সাপেক্ষে বিচার প্রার্থনা করা যায়। এক্ষেত্রে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট যে ব্যক্তি মামলা দায়ের করবেন তার জবানবন্দি ফৌজদারি কার্যবিধির দুইশো ধারা মোতাবেক রেকর্ড করেন। এই ক্ষেত্রে মামলার শুরুটা নালিশি দরখাস্ত দাখিলের মাধ্যমে হয় বিধায় এটাকে নালিশি মামলা বলা হয়। দুইয়ের একের চার, পুলিশি মামলা। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে এজাহার দায়েরের মাধ্যমে যে মামলা শুরু হয় তাই পুলিশি মামলা নামে পরিচিত। পুলিশি মামলাকে আবার দুই ভাগে ভাগ করা হয়। জিআর মামলা। থানায় কোনো আমলযোগ্য অপরাধ ঘটার খবর পেলে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারা অনুসারে মামলা করে আদালতে এফআইআর দাখিল করে ফৌজদারি কার্যবিধির একশো ছাপ্পান্ন ধারা অনুসারে মামলা তদন্ত শুরু করেন। এটিই জিআর মামলা। থানা থেকে এফআইআর আদালত আসার পর কোর্ট ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর বা জিআর জেনারেল রেজিস্টার অফিসার উক্ত এফআইআরটি মামলা হিসেবে আদালতে জেনারেল রেজিস্টারে এন্ট্রি করে তা দ্রুত ম্যাজিস্ট্রেটের নজরে আনেন। নন জিআর মামলা। আবার থানায় আমলযোগ্য মামলা সংগঠিত হওয়ার সংবাদ পেলে ভারপ্রাপ্ত কর্মকর্তা সেটিকে এজাহার হিসেবে গণ্য না করে পুলিশ প্রবিধান এর প্রবিধি তিনশো সাতাত্তর অনুসারে জিডি এন্ট্রি করে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে বিষয়টি তদন্ত করে আদালতে নন এফআইআর প্রসিকিউশন রিপোর্ট দাখিল করতে পারেন। এগুলো নন জিআর মামলা নামে পরিচিত। জিআর মামলা সম্পর্কে আরও বিস্তারিত। আমাদের সাথে কোনো অপরাধ সংঘটিত হলে আমরা প্রতিকারের জন্য থানায় যাই মামলা করতে। শুধু নিজের সাথে অপরাধ হলেই যে থানায় যেতে হবে বা থানা কর্তৃপক্ষের উক্ত অপরাধ সম্পর্কে অবহিত করতে হবে এমনটি নয়, বরং আমাদের সামনে কোনো অপরাধ সংঘটিত হলে উক্ত অপরাধের সংবাদ নিকটবর্তী কোনো ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারকে জানাতে হবে, কারণ অপরাধের সংবাদ জানাতে আমরা আইনত বাধ্য। ফৌজদারি কার্যবিধির চুয়াল্লিশ এক ধারা দ্রষ্টব্য। থানায় এজাহারের মাধ্যমে অপরাধের বিস্তারিত বিবরণ জানাতে হয় এজাহারের মাধ্যমে, যেটিকে আমরা থানায় মামলা দায়ের করা হিসেবে জানি। থানায় মামলা দায়ের হলে থানা কর্তৃপক্ষ চব্বিশ ঘন্টার মধ্যে মামলার নথি সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটের বরাবর পাঠিয়ে দেন। অপরাধটি আমলযোগ্য হলে থানা কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে ম্যাজিস্ট্রেটের লিখিত আদেশ ছাড়াই তদন্ত শুরু করেন। আদালতে মামলার নথি নথি পাঠানোর পরে আদালতে জিআর শাখায় রক্ষিত জেনারেল রেজিস্টারে মামলাটি উঠানো হয়। এক্ষেত্রে মামলার একটি নম্বর পড়ে, যেটিকে জিআর নম্বর বলা হয়। আর ফার্স্ট ইনফরমেশন রিপোর্টে বা এফআইআর এ থাকে থানার মামলা নম্বর, যেটি পুলিশ স্টেশন কেস বলা হয়। কোনো কোনো জেলা আদালত মামলা শুনানির জন্য ডাকার ক্ষেত্রে জিআর নম্বর ধরে ডাকা হয়, যেমন জিআর মামলা নং সাতষট্টি একুশ। আবার কোনো কোনো জেলা আদালতে থানার মামলা নম্বর ধরে ডাকা হয়, যেমন ধানমন্ডি থানার মামলা নং বিশ দুই এর একুশ। ঢাকার আদালতগুলিতে থানার মামলা নম্বর ধরে ডাকা হয়ে থাকে। জিআর মামলা সম্পর্কে ক্রিমিনাল রুল অ্যান্ড অর্ডার দুই হাজার নয় এর প্রথম খণ্ড এর বাহাত্তর থেকে পঁচাশি নং বিধিতে বিস্তারিত বলা আছে। বাহাত্তর নং বিধিতে বলা হয়েছে যে কোনো অপরাধ প্রতিরোধ বা তদন্ত সংক্রান্ত যে সকল কাগজপত্র পুলিশ কর্তৃক প্রস্তুত এবং ব্যবস্থাপনা করা হয় এবং ম্যাজিস্ট্রেটের আদেশের জন্য ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থাপন করা হয়, সে সকল কাগজপত্রকে পুলিশ ফাইলিং বলা হয়। তিয়াত্তর নং বিধিতে বলা হয়েছে যে পুলিশ ফাইলিং ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থাপন করবে সংশ্লিষ্ট court police officer. G R মামলা বিচারের জন্য বদলি না হওয়া পর্যন্ত এই মামলার নথি জিআর সেকশনে থাকে। জিআর সেকশন পুলিশ কর্তৃক পরিচালিত হয়ে থাকে। প্রত্যেকটি থানা এলাকার জন্য আদালত জিআর সেকশন থাকে, যেমন ধানমন্ডি থানার জন্য ধানমন্ডি জিআর সেকশন, কলাবাগান থানার জন্য কলাবাগান জিআর সেকশন। একটি মামলার ধার্য তারিখ থাকলে জিআর সেকশনে পুলিশ কর্মকর্তা মামলাটি নথি সংশ্লিষ্ট আদালতে বিচারের বিচারকের নিকট উপস্থাপন করেন এবং উক্ত নথির উপর আদেশ হওয়া মাত্র নথি আবার সংশ্লিষ্ট জিআর সেকশনে নিয়ে আসেন। জিআর মামলায় সাধারণত তদন্ত কর্মকর্তা কর্তৃক তদন্ত প্রতিবেদন দাখিল না করা পর্যন্ত এবং সকল আসামি ধৃত বা আত্মসমর্পণ না করা পর্যন্ত জিআর মামলাটি বিচারের জন্য বদলি হয় না। সকল আসামি ধৃত বা আত্মসমর্পণ করার পর এবং পুলিশ কর্তৃক তদন্ত প্রতিবেদন দাখিলের পর জিআর মামলাটি বিচারের জন্য প্রস্তুত হয়ে যায় বিধায় জিআর মামলার নথি বিচারিক আদালতে প্রেরণ করে দেওয়া হয়। যদি কোনো আসামি ধৃত না হয় বা আত্মসমর্পণ সমর্পণ না করে, তাহলে ফৌজদারি কার্যবিধি সাতাশি, অষ্টাশি এবং তিনশো উনচল্লিশ বি ধারার বিধান মোতাবেক পদক্ষেপ গ্রহণপূর্বক আসামির অনুপস্থিতিতে বিচার কার্য পরিচালনা করা হয়। নথি বিচারিক আদালতে প্রেরণ করে দেওয়ার পর জিআর সেকশনে আর কোনো দায়িত্ব থাকে না, তখন ওই নথির দায়িত্বে থাকে বিচারিক আদালত। একটি জিআর মামলা নথিতে যা থাকে। এজাহার। একটি জিআর মামলা দায়ের হয় থানায় এজাহার দাখিলের মাধ্যমে। এজাহার হলো কোনো ব্যক্তির লিখিত অভিযোগ। এজাহারে অভিযোগকারীর নাম, ঠিকানা, আসামিগণের নাম, ঠিকানা, বয়স, ঘটনার সংক্ষিপ্ত বিবরণ ইত্যাদি থাকে। এফআইআর। এজাহারের উপর ভিত্তি করে থানায় রক্ষিত এফআইআর প্রস্তুত করা হয়। ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট এফআইআর এ এজাহারের সারমর্ম উল্লেখপূর্বক নির্দিষ্ট কলাম পূরণ করা হয়ে থাকে থানা কর্তৃপক্ষ কর্তৃক। এফআইআর এর এক পাতা বিশিষ্ট হয়ে থাকে। Police forwarding. F I R লেখা সম্পন্ন হওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে উক্ত এজাহার ও এফআইআর নিকটস্থ ম্যাজিস্ট্রেটের বরাবর ফরওয়ার্ডিং লিখে পাঠানো হয়। উক্ত ফরওয়ার্ডিংয়ে মামলা নম্বর, এজাহারের ঘটনা, আসামি ধৃত কি পলাতক, আসামিকে কেন আটক রাখা প্রয়োজন ইত্যাদি বিষয় উল্লেখ থাকে। জব্দ তালিকা। একটি ফৌজদারি মামলায় যদি অপরাধের সাথে সংশ্লিষ্ট বিষয় যেমন অপরাধে ব্যবহৃত অস্ত্র, উদ্ধারকৃত মালামাল, কাপড় চোপড়, মাদক ইত্যাদি ঘটনাস্থলে বা অন্য কোথাও পাওয়া গেলে সংশ্লিষ্ট তদন্তকারী কর্মকর্তা উক্ত প্রাপ্ত বিষয়াদির তালিকা প্রস্তুত করেন। এই তালিকাকেই জব্দ তালিকা বলা হয়। সুরতহাল। ফৌজদারি কার্যবিধি আইনের একশো চুয়াত্তর ধারা মোতাবেক কোনো অপমৃত্যুর সংবাদের প্রেক্ষিতে পুলিশ অফিসার ঘটনাস্থলে উপস্থিত হয়ে সাক্ষীদের উপস্থিতিতে উক্ত মৃত ব্যক্তির পা থেকে মাথা পর্যন্ত ভালোভাবে পর্যবেক্ষণ করে যে কারণে তার মৃত্যু হয়েছে, আপাত দৃষ্টিতে উক্ত মৃত্যুর কারণ নির্ণয় করার জন্য যে রিপোর্ট তৈরি করা হয় তাকে সুরতহাল রিপোর্ট বলে। পিআরবি দুইশো নিরানব্বই। ময়নাতদন্ত বা পোস্ট মর্টেম রিপোর্ট। কোনো ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু হলে বা তার মৃত্যু নিয়ে কোনো সন্দেহ তৈরি হলে মৃত্যুর সঠিক কারণটি জানার জন্য মৃতদেহের পোস্টমর্টেম করা হয়ে থাকে। এর মাধ্যমে মৃতদেহ বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করা হয় ঠিক কিভাবে তার মৃত্যু হয়েছে।
পুলিশ প্রতিবেদন। তদন্ত কর্মকাণ্ড শেষে অপরাধ সম্পর্কে পুলিশ যে প্রতিবেদন আদালতের কাছে পেশ করেন সেটিই পুলিশ প্রতিবেদন। তদন্ত শেষে পুলিশের কাছে যদি মনে হয় যে অপরাধটি প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে, সেক্ষেত্রে পুলিশ যে প্রতিবেদন দিয়ে থাকে তাকে অভিযোগপত্র বা চার্জশিট বলা হয়ে থাকে। পুলিশ যদি তদন্তের পর মনে করে যে এই মামলা আদালতের তরফ পদক্ষেপ গ্রহণের মতো কিছু নেই, সেক্ষেত্রে পুলিশ যে প্রতিবেদন দেয় তাকে চূড়ান্ত প্রতিবেদন, ফাইনাল রিপোর্ট হিসেবে অভিহিত করা হয়ে থাকে। এছাড়া জিআর নথিতে ঘটনাস্থলের খসড়া মানচিত্র, একশো একষট্টি ধারায় জবানবন্দি, একশো চৌষট্টি ধারার জবানবন্দি, বাইশ ধারার জবানবন্দি, নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার, মেডিকেল রিপোর্ট, কেমিক্যাল রিপোর্ট ইত্যাদি থাকে। জিআর মামলার নথির নমুনা, পৃষ্ঠা নম্বর একচল্লিশ। এখানে একটা জিআর এজাহার, এজাহারের একটা নমুনা চিত্র দেওয়া আছে। প্রাথমিক বিয়াল্লিশ পৃষ্ঠায় প্রাথমিক তথ্য বিবরণীর একটা নমুনা চিত্র দেওয়া আছে। তেতাল্লিশ পৃষ্ঠায় পুলিশ ফরওয়ার্ডিং এর একটা নমুনা চিত্র দেওয়া আছে। চুয়াল্লিশ পৃষ্ঠায় জব্দ তালিকার একটা নমুনা চিত্র দেওয়া আছে। পঁয়তাল্লিশ পৃষ্ঠায় চার্জশিটের একটা নমুনা চিত্র, ছেচল্লিশ পৃষ্ঠায় খসড়া মানচিত্র, সাতচল্লিশ পৃষ্ঠায় সূচিপত্রের ব্যাখ্যার একটা নমুনা চিত্র, আটচল্লিশ পৃষ্ঠায় ফৌজদারি কার্যবিধির একশো একষট্টি ধারার জবানবন্দির একটা নমুনা, উনচল্লিশ পৃষ্ঠায় একশো একশো একষট্টি নাম ধারার জবানবন্দির একটা নমুনা, মাদক মামলায় কেমিক্যাল রিপোর্ট পঞ্চাশ পৃষ্ঠায় একটা নমুনা, ফৌজদারি কার্যবিধির একশো একষট্টি ধারার জবানবন্দির একটা নমুনা একান্ন পৃষ্ঠা। সিআর মামলা সম্পর্কে আরও বিস্তারিত। ফৌজদারি কার্যবিধির একশো নব্বই এক ধারায় বলা হয়েছে যে কোনো chief metropolitan magistrate, chief judicial magistrate এবং দুই অথবা তিন উপধারার অধীন এই বিষয়ে বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো ম্যাজিস্ট্রেট কোনো অপরাধ সম্পর্কিত অভিযোগ পেয়ে বা কোনো পুলিশ অফিসারের নিকট হতে এরূপ অপরাধ সম্পর্কে লিখিত রিপোর্ট পেয়ে বা এইরূপ অপরাধ সংগঠিত হয়েছে বলে পুলিশ অফিসার ব্যতীত অন্য কোনো লোকের নিকট হতে খবর পেয়ে অথবা নিজের জ্ঞানমতে বা সন্দেহবশত যে কোনো অপরাধ আমলে নিতে পারবেন। আদালতে লিখিত অভিযোগ দায়ের করা হলে আদালত বাদীকে ফৌজদারি কার্যবিধির দুইশো ধারা মোতাবেক পরীক্ষা করবেন, অর্থাৎ বাদীর জবানবন্দি হলফান্তে রেকর্ড করা হয়। জবানবন্দি নেওয়ার পর আদালত সন্তুষ্ট হলে ফৌজদারি কার্যবিধির একশো নব্বইয়ের এক ধারা মোতাবেক অপরাধটি সরাসরি আমলে নিয়ে আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা অথবা সমন ইস্যু করতে পারেন।
আবার আদালত চাইলে অপরাধটি সরাসরি আমলে না নিয়ে তিনি নিজেই বিচার বিভাগীয় তদন্ত করতে পারেন অথবা তার অধীনস্থ কোনো ম্যাজিস্ট্রেটকে তদন্তের জন্য নির্দেশ দিতে পারেন অথবা তদন্তের জন্য থানা কর্তৃপক্ষ বা অন্য কোনো উপযুক্ত ব্যক্তিকে নির্দেশ দিতে পারেন। আবার আদালতের নিকট যদি প্রতীয়মান হয় যে মামলার সামনে অগ্রসর হওয়ার মতো তেমন কোনো ভিত্তি নেই, তাহলে তিনি কারণ লিপিবদ্ধ করে অভিযোগটি খারিজ করে দিতে পারেন। ফৌজদারি কার্যবিধি দুইশো ধারায় বলা হয়েছে যে নালিশের ভিত্তিতে কোনো অপরাধ আমলে আনায়নকারী ম্যাজিস্ট্রেটের সঙ্গে সঙ্গে ফরিয়াদিকে এবং উপস্থিত সাক্ষীকে শপথপূর্বক জবানবন্দি গ্রহণ করবেন এবং জবানবন্দির সারাংশ লিপিবদ্ধ করবেন এবং ফরিয়াদি বা কোনো সাক্ষী যদি থাকেন স্বাক্ষর দান করবেন এবং ম্যাজিস্ট্রেটও স্বাক্ষর দান করবেন। দুইশো এক ধারায় বলা হয়েছে যে যদি এমন কোনো ম্যাজিস্ট্রেটের নিকট লিখিত অভিযোগ করা হয় যিনি ঘটনাটি আমলে নিতে উপযুক্ত নন, তাহলে তিনি উহা যথাযথ আদালতে দাখিল করার জন্য সেই মর্মে পৃষ্ঠাঙ্কন করে অভিযোগটি ফেরত দিবেন এবং অভিযোগটি যদি লিখিতভাবে করা না হয় তাহলে উক্ত ম্যাজিস্ট্রেট ফরিয়াদিকে উপযুক্ত আদালতে প্রেরণ করবেন। দুইশো দুই ধারায় বলা হয়েছে যে কোনো ম্যাজিস্ট্রেট যে অপরাধ আমলে নেওয়ার জন্য ক্ষমতাবান সেই অপরাধের অভিযোগ পাওয়ার পর একশো বিরানব্বই ধারার অধীন সেই অভিযোগ তার নিকট হস্তান্তরিত হওয়ার পর তিনি যদি উপযুক্ত মনে করেন তাহলে কারণ লিপিবদ্ধ করে আসামিকে হাজির হতে বাধ্য করার সমন বা পরোয়ানা প্রদান স্থগিত রাখতে পারেন এবং নালিশের সত্যতা বা অসত্যতা নির্ধারণের উদ্দেশ্যে নিজে ঘটনা সম্পর্কে অনুসন্ধান করতে পারেন, অথবা তিনি যদি তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট না হন তাহলে তার অধীনস্থ অন্য ম্যাজিস্ট্রেট বা কোনো পুলিশ অফিসার বা তিনি যাকে উপযুক্ত মনে করেন এরূপ অন্য কোনো ব্যক্তিকে এই বিষয়ে অনুসন্ধান বা তদন্তের নির্দেশ দিবেন। তবে যেক্ষেত্রে আদালতে নালিশ করেন সেক্ষেত্র ব্যতীত অন্যান্য ক্ষেত্রে দুইশো ধারার বিধান পালন না করে এরূপ নির্দেশ দেওয়া যাবে না। আরও সত্য এই যে যেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের নিকট প্রতীয়মান হয় যে অপরাধের জন্য অভিযোগ করা হয়েছে তা কেবল দায়রা আদালতেই বিচার্য, সেক্ষেত্রে যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে ম্যাজিস্ট্রেট তাকে হাজির হতে বাধ্য করার পরোয়ানা এসেও স্থগিত রাখবেন এবং অভিযোগের সত্যতা ও অসত্যতা নিরূপণের উদ্দেশ্যে এই উপধারায় উল্লেখিত অনুসন্ধান বা তদন্ত করবেন বা করাবেন।